আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা যদি দেখেন যে আমেরিকা এবং পশ্চিমা বিশ্ব গত কয়েক দশক ধরে গোটা পৃথিবীকে নেতৃত্ব প্রদান করছে এবং বিশেষ করে তারা এশিয়ার যেসব দেশ প্রাকৃতিক সম্পদে ভরা ওই সমস্ত দেশে আমেরিকা তারা অবৈধভাবে সন্ত্রাস দমন করার নামে ওই সমস্ত দেশে তাদের সেনাঘাঁটি স্থাপন করে সেখানকার যে প্রাকৃতিক সম্পদ ছিল সেগুলো লুটপাট করে নিয়ে যায় তাদের দেশে। আমেরিকার কথাই যদি বলেন তাহলে দেখবেন তার আফগানিস্তান, সিরিয়া, ইরাক, এর আগে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের সব কয়টি দেশে তারা প্রাকৃতিক সম্পদ চুরি করে তাদের অর্থনৈতিক আজকে বিশ্বের সেরা কাতারে নিয়ে গেছে। যদি এখন আমেরিকার দেওয়া কাঠপুতুলকে ক্ষমতায় রেখে অনেকটাই বৈধ চুরি করছে মধ্যপ্রাচ্যের কিছু ভোগবিলাসিতার ছাগলের বাচ্চাদের মাধ্যমে। তবে আলহামদুলিল্লাহ তখনকার সময় যেমন একটিমাত্র দেশেই ছিল এই আমেরিকাকে ঠেকানোর জন্য সোভিয়েত ইউনিয়ন, কিন্তু এটি ভাঙে যাওয়ার পর বর্তমানে রাশিয়া একটু পিছিয়ে যায় অর্থনৈতিকভাবে। তবে ভালো খবর হচ্ছে এই ঘুমন্ত ড্রাগন বা চীনের উত্থানের মাধ্যমে আমেরিকা ও তার মিত্র পশ্চিমা বিশ্ব তেমন একটা সুবিধা করতে পারছে না বর্তমান প্রেক্ষাপটে। এই চীনের উত্থানের মাধ্যমে অনেক দুর্বল দেশ অনেকটাই সামরিকভাবে ও অর্থনৈতিকভাবে ঘুরে দাঁড়িয়েছে। চীন যেভাবে খুব সস্তায় পৃথিবীর বিভিন্ন দেশে তাদের অস্ত্র রপ্তানি করছে, বিশেষ করে ইরান, পাকিস্তান সহ অনেক দেশে, এখন আমেরিকার চোখ চোখে রাঙাচ্ছে। এখন আমেরিকা ঠিক যেমন পশ্চিমা বিশ্বের সাথে একটি জোট তৈরি করেছে, ঠিক একইভাবে চীন, ইরান, পাকিস্তান, তুরস্ক, কোরিয়া, রাশিয়া আরও কয়েকটি দেশ, আরও কয়েকটি শক্তিশালী দেশ একটি জোট তৈরি করছে পশ্চিমাদের শায়েস্তা করার জন্য। আপনারা যদি দেখেন আগে আমেরিকা ব্যতীত সুপার পাওয়ার বলতে তেমন কেউ ছিল না, তবে এখন চীন কিন্তু আমেরিকাকে টেক্কা দেওয়ার জন্য পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। এদিকে এরই ধারাবাহিকতায় উত্তর কোরিয়ার নেতা কিম জং উন ও ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি একটি জরুরি গোপন বৈঠক করেছে তাদের সম্পর্ক আরও জোরদার করার জন্য। উত্তর কোরিয়া এখন রাশিয়া ও চীনের বাইরে সমমনোভাবাপন্ন দেশের সঙ্গে নতুন করে সম্পর্ক গড়ে তুলতে চাইছে। সম্প্রতি পিয়ংইয়ং ও উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের নজর পড়েছে ইরানের। সিউলে ইউনিভার্সিটি অব নর্থ কোরিয়া স্টাডির অধ্যাপক কিম সুং কিয়ং বলেছেন, উত্তর কোরিয়ার মনে হচ্ছে যুক্তরাষ্ট্রের বিদ্বেষজনের কারণে ইরানের পাশে দাঁড়ানোর একটা ভালো সুযোগ তাদের সামনে এসেছে। অধ্যাপক কিম সুং কিয়ং আরও বলেন, উত্তর কোরিয়া মনে করেছে তেহরানের কাছে অস্ত্র ও সামরিক প্রযুক্তি বিক্রি করার একটা সুযোগ তাদের সামনে এসেছে। আমেরিকা উত্তর কোরিয়া ও ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে, এরই মধ্যে কিছুটা আর্থিক সুবিধা পেতে যাচ্ছে দুইটি দেশেই। গত এপ্রিলে তেহরানে একটি উচ্চ পর্যায়ের বাণিজ্য ও অর্থনৈতিক প্রতিনিধি প্রতিনিধি পাঠিয়েছিল উত্তর কোরিয়া। 2019 সালের পর ইরানে এই ধরনের প্রতিনিধি দল পাঠালো তারা। তবে প্রতিনিধি দলের সঙ্গে কি কথা হয়েছে, কোনো সমঝোতা হয়েছে কিনা তা নিয়ে দুই দেশের মুখ বন্ধ রয়েছে। তবে সামরিক প্রযুক্তি, পরমাণু অস্ত্র, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিয়ে কথা হয়েছে বলে ধারণা করছে বিশ্বের বিভিন্ন গণমাধ্যম ও সামরিক বিশেষজ্ঞরা। যদিও ইরান জানিয়েছে, পরমাণু প্রযুক্তি নিয়ে সহযোগিতার বিষয়ে উত্তর কোরিয়ার সঙ্গে কোনো কথা হয়নি। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি বলেছেন, বিদেশি মিডিয়া পক্ষপাতমূলক জল্পনা করছে, এরা কোনো সত্যতা নেই। অপরদিকে উত্তর কোরিয়া বলেছে, ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র যে নতুন করে নিষেধাজ্ঞা দিয়েছে তা একেবারেই ঠিক নয়। তেহরানের দেওয়া ড্রোন ব্যবহার করে মস্কো ইউক্রেনে হামলা চালাচ্ছে বলে সন্দেহ করা হচ্ছে। ট্রয় বিশ্ববিদ্যালয়ের সিউল ক্যাম্পাসের আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক ড্যানিয়েল পিঙ্কস্টন বলেছেন, তেহরান ও পিয়ংইয়ংয়ের মধ্যে দীর্ঘদিনের সম্পর্ক আছে, অনেক ক্ষেত্রে তা আপাত বিরোধী। ইরান হলো ধর্মতান্ত্রিক ইসলামিক দেশ এবং উত্তর কোরিয়া হলো এক নেতাভিত্তিক কমিউনিস্ট দেশ। তবে অধ্যাপক ড্যানিয়েলের মতে, দুই দেশ যেমন একদিকে খুবই আলাদা, অন্যদিকে তাদের মিলও আছে। দুই জায়গাতেই কর্তৃত্ববাদী শাসন রয়েছে, দুই দেশেই যুক্তরাষ্ট্র বিরোধী। উত্তর কোরিয়া এখন রাশিয়া, চীন, সিরিয়া ও বেলারুশের পাশাপাশি ইরানের সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ করতে যাচ্ছে। পাশাপাশি তারা একের পর এক দেশে তাদের দূতাবাস বন্ধ করছে। তারা এখন সেসব দেশকে গুরুত্ব দিচ্ছে যারা সামরিক ও আর্থিক দিক দিয়ে তাদের সাহায্য করবে। অধ্যাপক ড্যানিয়েল পিঙ্কস্টন মনে করেন, ইরান ও উত্তর কোরিয়া আরও ঘনিষ্ঠ হবে, তারা একে অন্যকে রাজনৈতিক ও কূটনৈতিকভাবে সাহায্য করবে। অতীতে ইরানকে পরমাণু প্রযুক্তি দিয়েছে উত্তর কোরিয়া, যার ফলে ইসরায়েল একেবারেই ক্ষুব্ধ হয়েছে উত্তর কোরিয়ার উপর। এখন উত্তর কোরিয়া নিজেরা যেসব অস্ত্র তৈরি করছে তা ইরানকে দিতে পারে। পরমাণু পরীক্ষা থেকে পাওয়া তথ্য তারা ইরানকে দিতে পারে, এমনকি তারা মহাকাশ প্রযুক্তিও দিতে পারে ইরানকে। তবে বর্তমানে যুদ্ধের মোড় ঘুরিয়ে দেওয়ার মতো মরণাস্ত্র ড্রোন প্রযুক্তি নিয়ে দুই দেশেরই উৎসাহ। এই দুটি দেশেই যুদ্ধক্ষেত্রে ড্রোনকে আরও কার্যকর অস্ত্র হিসেবে গড়ে তুলতে চায়। এছাড়া ইরান থেকে তেল পাওয়াটা উত্তর কোরিয়ার কাছে খুব জরুরি। রাশিয়ার মাধ্যমে এই তেল উত্তর কোরিয়ার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবে ইরান। এখন এই যে আমেরিকার নিষেধাজ্ঞা কবলিত দুটি দেশ ইরান এবং উত্তর কোরিয়া, তারা একে অপরের প্রযুক্তি হস্তান্তরের প্রক্রিয়াটি করে যাচ্ছে, সেটা কিন্তু দুটি দেশের জন্যই অনেক লাভবান।